ইতিহাসের সবচেয়ে বড় খারাপ অবস্থায় পৌঁছেছে ভারত। একমাত্র ভুটান বাদে ভারতের সব প্রতিবেশী দেশ ভারতকে চেপে ধরতে চাচ্ছে। বিশেষ করে সামরিক সংঘাতের বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। ভারতের শত্রুভাবাপন্ন দেশগুলোর মধ্যে চীন ও পাকিস্তান হচ্ছে সবচেয়ে বেশি সামরিক শক্তিধর দেশ, কারণ তাদের রয়েছে পারমাণবিক শক্তি। অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতার পরিবর্তনের ফলে ভারতের সবচেয়ে বেশি মাথা ব্যথা শুরু হয়ে গেছে, কারণ বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতার পরিবর্তনের ফলে ভারতের পূর্ব অঞ্চলের রাজ্য তথা সেভেন সিস্টারের অস্তিত্ব নিয়ে ভারত অনেক বেশি চিন্তায় আছে। আর অন্যদিকে শ্রীলঙ্কা ও মালদ্বীপ মিলে ভারতের সমুদ্র সীমানাকে হুমকির মুখে ফেলছে। বন্ধু, আপনার কাছে একটি অনুরোধ রইল, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে যান, তবে ভারত ও বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। বিশ্বের সবচেয়ে বেশি সামরিক শক্তিধর দেশ হলো আমেরিকা, দ্বিতীয় স্থানে রাশিয়া, তৃতীয় স্থান অধিকারী চীন। যেখানে বাংলাদেশের অবস্থান কততম তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। বন্ধু, স্থলপথে ভারত ও বাংলাদেশের শক্তি। ভারতের হাতে চার হাজার ছয়শত চোদ্দোটি ট্যাঙ্ক আছে, রয়েছে রকেট আর্টিলারির সংখ্যা সাতশো দুইটি, এক লক্ষ একান্ন হাজার দুইশত আটচল্লিশটি গাড়ি আছে, সেলফ প্রফেট আর্টিলারির সংখ্যা একশত চল্লিশটি। অন্যদিকে বাংলাদেশের হাতে ট্যাঙ্ক রয়েছে তিনশত বিশটি, গাড়ির সংখ্যা তেরো হাজার একশত এবং সাতাশটি সেলফ প্রফেট আর্টিলারি রয়েছে। রকেট আর্টিলারির সংখ্যা একাত্তরটি। আকাশপথে ভারত ও বাংলাদেশের অস্ত্রভাণ্ডার। ভারতের কাছে মোট দুই হাজার দুইশত ছিয়ানব্বইটি এয়ারক্রাফট রয়েছে, যুদ্ধবিমানের সংখ্যা ছয়শত ছয়টি আছে, আটশো উনসত্তরটি হেলিকপ্টার। বাংলাদেশের কাছে মোট দুইশত ষোলোটি এয়ারক্রাফট রয়েছে, যুদ্ধবিমান আছে চুয়াল্লিশটি, হেলিকপ্টার আছে তিয়াত্তরটি। বন্ধু, এখন সামরিক শক্তিতে বাংলাদেশ বিশ্বে সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে। ভারত বাংলাদেশের উপর আক্রমণ করলে শক্তির দিক দিয়ে বাংলাদেশ অনেক পিছনে রয়েছে, কিন্তু ভারতের সাথে পাকিস্তান ও চীনের শত্রুতার কারণে চীন ও পাকিস্তান বাংলাদেশকে সাহায্য করবে এমনটা আশা করা যায়। কারণ তারা যদি বাংলাদেশকে অস্ত্র দিয়ে সাহায্য করে তবে ভারত বাংলাদেশের সাথে যুদ্ধে ব্যস্ত থাকবে আর চীন ও পাকিস্তান ভারত সীমানা নিজেদের দখলে নিয়ে যাবে। পরিশেষে একটি কথা বলা বাহুল্য যে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনে না। ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ করে বাংলাদেশ হয়তো দখল করতে পারবে না, কিন্তু বাংলাদেশের অনেক জানমালের ক্ষতি হবে। অন্যদিকে ভারতের জন্য রয়েছে বিপদ সংকেত, কারণ ভারত বাংলাদেশের সাথে যুদ্ধে ব্যস্ত থাকলে তাদের অঙ্গরাজ্যগুলো তাদের হাতছাড়া হতে পারে, বিশেষ করে সেভেন সিস্টার। এমন কিছু হলে দুটি দেশের অনেক ক্ষতি হবে। তাই প্রতিবেশী দেশ হওয়ায় দুটি দেশের জনগণের উচিত এমন কিছু উস্কানিমূলক কথা না বলা যাতে যুদ্ধের মতন ভয়াবহ কিছু হয়। সর্বশেষ দুটি দেশের শান্তিপূর্ণ অবস্থানের শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।